নমস্কার, আমি শ্রী MILAN ADHIKARI। দেখতে থাকুন শ্রী MILAN ADHIKARI চমৎকার টোটকা। চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক এবং শেয়ার, কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আপনাদের আমি প্রত্যেক দিন নানান রকম টোটকা, নানান রকম প্রোগ্রাম করে আপনাদেরকে নানান রকম আমি উপদেশ দিই এবং আপনাদের আগাম সতর্কবার্তা দিয়ে থাকি যে আপনারা ভালো থাকুন। আজকে দিচ্ছি 2026-এ তুলা রাশি। তুলা রাশির ক্ষেত্রে কোন কোন দিনটি আপনার অশুভ হতে পারে, এই দিনগুলোতে আপনার খারাপ হতে পারে, এই দিনগুলোকে আপনার কোনো ক্ষতি না কোনো ক্ষতি হতে পারে, তা অর্থাৎ সাবধান থাকবেন। তা আমি প্রথমেই জানুয়ারি থেকে শুরু করছি। জানুয়ারিতে আপনার 1 তারিখ, 2 তারিখ, 9 তারিখ, 10 তারিখ, 19 তারিখ, 20 তারিখ, 27 তারিখ, 28 তারিখ, 29 তারিখ, এই তারিখগুলো আপনার ক্ষেত্রে খুব খারাপ। ফেব্রুয়ারি মাসে 5, 6, 15, 16, 17, 24, 25, মার্চ মাসে 5, 6, 15, 16, 23, 24, এপ্রিল মাসে 1, 2, 11, 12, 19, 20, 21, 28, 29, মে মাসে 8, 9, 10, 11, 18, 26, জুন মাসে 4, 5, 6, 13, 14, 22, 23, জুলাই মাসে 1, 2, 3, 10, 11, 12, 19, 20, 29, 30। তা এই মাসগুলো আপনার ক্ষেত্রে খুব খারাপ যাবে। আগস্ট মাসে 7, 8, 16, 25, 26, 27, আগস্ট সেপ্টেম্বর মাসে 3, 4, 5, 12, 13, 22, 23, 30, অক্টোবর মাসে 12, 1, 2, 9, 10, 19, 20, 28, 29, নভেম্বর মাসে 6, 16, 17, 24, 25, ডিসেম্বর মাসে 3, 4, 13, 14, 21, 22, 23, 30। এই যে যে আপনাদের দিনগুলো বললাম, এই দিনগুলো আপনি একটি খাতায় নোট করে রাখতে পারেন। আপনার এই দিনগুলোকে সাবধান থাকা উচিত তুলা রাশির ক্ষেত্রে। মিডিলে যে দিনগুলো আছে যে আপনার খুব একটা ভালো যাবে তার কোনো মানে নেই। অর্থাৎ এই তুলা রাশির জাতক বা জাতিকারা এই 2026টা একটু এই ডেট অনুযায়ী সাবধানে চলুন, দেখবেন 2026 আপনাদের খুব ভালো যাবে।